সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্তি পাওয়া এমভি আবদুল্লাহ জাহাজ সহ ২৩ নাবিক সংযুক্ত আরব আমিরাতের দুবাই আল হারমিয়া বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে। সেখানে জাহাজটিতে থাকা কয়লা খালাস করা হবে। বর্তমানে জাহাজটি বার্থিংয়ের জন্য অপেক্ষমান আছে, জানিয়েছেন এসআর শিপিংয়ের প্রধান নির্বাহী। বলেন, বাংলাদেশ সময় বিকেল 4:30টায় জাহাজটি দুবাই বন্দরে পৌঁছে। বন্দরে এমভি আবদুল্লাহ জাহাজের ২৩ নাবিকের মধ্যে সেকেন্ড অফিসার মোজাহিরুল ইসলাম এবং জেনারেল স্কোয়াড মোহাম্মদ নূর উদ্দিন দুবাইয়ে নেমে যাবেন। তারা বিমানযোগে দেশে ফিরবেন। আর বাকি ২১ নাবিক ফিরবেন জাহাজে করে। তারা সরাসরি চট্টগ্রাম বন্দরে পৌঁছাবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।